বলছেন, নাদউ আবনা আনা ওয়া আবনাকুম নিসা আনা ওয়া নিসাকুম ফানাবতাহিল লানাতাল্লাহি আলাল কাযিবিন। আমরা আমাদের ছেলে সন্তানদেরকে ডাকি, তোমরাও তোমাদের ছেলে সন্তানদেরকে ডাকো। আমরা আমাদের স্ত্রী কন্যাদেরকে ডাকবো, তোমরাও তোমাদের স্ত্রী কন্যাদেরকে ডাকবা। দুই জায়গায় বসে যাব। ফানাবতাহিল লানাতাল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব, আল্লাহ যেন মিথ্যাবাদীদের উপরে গজব নাজিল করে দেন। সুন্দর ফয়সালা না? আমি যদি মিথ্যাবাদী হই গজব আমার উপরে আসবে, আর আমি নবী এই ব্যাপারে তোমরা আমারে মানতেছ না, তোমরা যদি মিথ্যাবাদী হও তোমাদের উপরে গজব নাজিল হবে। এখন খুব দৌড়াইছে, তাদের বড় বড় বাবাদের কাছে গেছে। বাবা বিপদে পড়ছি। কি বিপদে পড়ছ? কয় যে মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হে তো এই কথা কইছে। কয় যে সাবধান, খবরদার খবরদার, মোহাম্মদ কি জিনিস তোরা চিনস না, আমরা জানি। খবরদার, হে আমাদের অনুসারীরা শোনো, যেদিকে ইচ্ছা সেদিকে যাইবা, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে লাগবা, কিন্তু খবরদার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের সঙ্গে লাইগো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তার ছেলেদের কথা বলছেন, তার দুইটা এমন নাতি আছে, এই দুই নাতিকে তিনি যদি সঙ্গে নিয়ে থাকেন, এই নাতিরা যা চায় নানা সমর্থন করার সঙ্গে সঙ্গে মহান সৃষ্টিকর্তা তাদেরকে তা দিয়া দেয়। যদি তোরা গিয়া দেখোস যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তার দুই নাতি বসা, খবরদার, বাঘের সামনে যাবি ফেরত আসতে পারবি, সিংহের সামনে পড়বি ফেরত আসতে পারবি, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই নাতি নিয়ে যদি বসা থাকে, সামনে যাইস না, ফেরত আসতে পারবে? বলতে দেরি হবে, উনি খাড়া গজব পাঠিয়ে দিতে দেরি হবে না। আমার ভাইরা, মা ও বোনেরা, যে জন্য আমি আপনাদেরকে এই ভাঙা গলা নিয়ে এই পর্যন্ত টেনে নিয়ে আসছি, তার উদ্দেশ্যটা কি? আমার রাসূলকে ওই সময় যারা মানতে পারে নাই, আমার রাসূলকে ওই সময় যারা মহব্বত করতে পারে নাই, তাদের বংশধরেরা আমার রাসূলের অনুসারীদেরকে এখনো মানতে পারে, এরা এখনো মানতে পারবে না। এটাই স্বাভাবিক। আবু জাহেলের আবু জাহেলের বংশধর আছে না এখন? কি বলে, এজিদের বংশ আছে না? খুব আছে, খুবই আছে, কিন্তু কেউ বলে না। হ্যাঁ, একেবারে রাসূল বলছেন আখেরি জামানায় এমন কিছু লোক দেখবা, এদের আমল আখলাক এত বেশি যে ওরা আমলে আখলাকে এত বেশি হবে যে ওরা যেন সেই বনি ইসরাইলের নবী পয়গাম্বরদের মতো এদের চেহারা, সুরত, লেবাস এত কিছু হবে, কিন্তু এদের কর্মগুলো হবে একেবারে শয়তানের মতো। নাউজুবিল্লাহ কর নাউজুবিল্লাহ। এটা আমার নবীজি বলে গেছেন। কে বলছেন? জোরে কোন কে বলছেন? নবীজি বলছেন যে এদের এদের কথাবার্তা এমন হবে কা কালামুল আম্বিয়া, যেন নবীদের কথাবার্তার মতো। নাউজুবিল্লাহ। নবীজি হাদিস মুবারকে বলছেন এটা। হ্যাঁ, কয় যে এলেম কালাম বাড়তে বাড়তে এত বাড়ছে। কয় যে হযরত ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি উনি খুব ভালো মানুষ ছিলেন। নাউজুবিল্লাহ কয় নাউজুবিল্লাহ। কয় উনি সারা বছর রোজা করতেন, দৈনিক একশো রাকাত নামাজ পড়তেন, আর জীবনে কোনোদিন ইমামতি করা ছাড়া নামাজ পড়েন নাই। চিন্তা করছেন? তো নবীজি বলছেন আমার উম্মতরা কেমনে বাঁচবে ওরা? আমার উম্মতের ফিতনার সময় এমন একটা অবস্থা হবে, এমন কিছু লোক বের হবে, এদের টুপি, দাড়ি, জুব্বা, ফাগরি, আমি ফাটানের ফাগরি আর কয় টাকা দামের ফাগরি, এদের ফাগরির ডিজাইন ডিজাইন দেখলে, নিশানা দেখলে, নবীজি বলছেন যে ওদের লেবাসে, চেহারায়, কথাবার্তায় মনে হবে যেন বনি ইসরাইলের নবী রাসূলরাই আবার ঘুরিয়ে আসছে দুনিয়াতে, কিন্তু এদের কর্মগুলো হবে আমালুস শায়াতিন, শয়তানের চাইতেও জঘন্য খারাপ। এদের কর্ম দেখে শয়তানেও নাকে রুমাল দিয়া আস্তাগফিরুল্লাহ বলে উত্তর দিকে দক্ষিণ দিকে দৌড়াইতে থাকবো। জোরে কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এইরকম ফেরেশতা বোধহয় আপনাদের টাঙ্গাইলে এখনো নাজিল হয় নাই। হ্যাঁ, আহা, চিন্তা করছেন না তো ঠিকই ধরছে। চিন্তা করছেন, সুদ খাইতে খাইতে সুদখোরের নাম লেখা বলদের ঘাড়ের মধ্যে পোকা পড়ছে, ওই বলদার গলায় বাইন্ধে দিলে পোকা পর্যন্ত থাকে না। এরকম সুদখোর আর ঘুষখোর আমার বাংলাদেশে আছে না নাই? আপনাদের টাঙ্গাইলে নাই, অন্তত কালিহাতী উপজেলায় বোধ হয় নাই। ওই সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে কোনো ওয়াজ নাই। আমি যদি সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করি, জুমার নামাজটা কোন রকমে পড়াইতে পারলেও আসরের ইমামতি আর আমার দ্বারাই হবে। কারণ আমি যে বয়ানটা দিলাম, এই বয়ানটা পড়ছে মসজিদ কমিটির সবচাইতে আলা সদরের ঘাড়ে।
ঘুষখোরের বিরুদ্ধে যদি ওয়াজ করি, এই মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব থেকে শুরু করে সবার ভিতরে এই নকশা নমুনা আছে। সুতরাং এইটা বললেও ইমানতি থাকবে না। অথচ সবচাইতে বড় মজার বিষয় হইল, গরুর গোশত খাওয়া হালাল না হারাম? জোরে কোন। ছাগলের গোশত খাওয়া কি? উটের গোশত খাওয়া কি? হরিণের গোশত খাওয়া কি? শুয়োরের গোশত খাওয়া কি? হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? বুঝছে কইছেন তো? আবার আল্লাহ বলেন যে জগৎবাসী, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির। নিজের থেকে মাছ ব্যতীত যেসব প্রাণী নিজের থেকে মারা গেছে তোমাদের জন্য হারাম করলাম, প্রবাহিত রক্ত হারাম করলাম, আর শুয়োরের গোশত তোমাদের জন্য হারাম করলাম। এখন শুয়োরের গোশত এটা কি মক্কা শরীফকে বইয়া খাইলে হালাল হইব? কেন মক্কা শরীফকে বইয়া খাইব, সমস্যাটা কি? তো পবিত্র জায়গা। আল্লাহ কোথাও এটা হালাল হবে না। আল্লাহ যাহা হালাল করেছেন, গরুর গোশত হালাল না হারাম? জোরে কোন। হালাল। নিজের পাকঘরে বৈশা খাইলেও হালাল, মক্কা শরীফে গিয়ে বৈশা খাইলেও হালাল, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় গরুর গোশত হালাল, হালাল এবং হালাল, হালাল, হালাল এবং হালাল। খতমে বুখারী, খতমে বুখারী, বুখারী শরীফের খতম উপলক্ষে, বুখারী শরীফের খতম উপলক্ষে ইসলামী মহাসম্মেলন, চারটা পাঁচটা ছয়টা করে গরু জবাই করা হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ বুখারী শরীফের দরস শোনার জন্য, ফজিলত লওয়ার জন্য আসেন। ওনাদেরকে গরুর গোশত দিয়ে খাওয়ানো হয়। ওই গরুর গোশত খাওয়াটা হালাল হইল না হারাম হইল? কোন কথা কোন, আরো জোরে কোন। হালাল, হালাল। একা খাইলেও হালাল, লক্ষ মানুষে খাইলেও হালাল, নিজের পাকঘরে খাইলেও হালাল, একেবারে নেতার ফর্তি সুইপার ফর্তিতে বৈশা খাইলেও হালাল। এই গরুর গোশত খতমে বুখারীতে খাইলে যদি হালাল হয়, হাজার হাজার জাকে জাকিরুন জাকিরুন কোরআনের ভাষায় যারা আল্লাহর জিকির করে তাদেরকে জাকের বলা হয়। কি বলা হয়? এখন কি বলা হয়?
হাজার হাজার জাকের যারা আল্লাহর জিকির করে, এই জাকেররা এই জাকেররা দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জাকের মিললিয়া, একশো জাকের মিললিয়া এক হাজার করে টাকা দিলে এক লাখ টাকা হয়। এক লাখ টাকা দামের গরু আছে তো নাকি? হ্যাঁ, ভালো গরু এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ। আমার পীর সাহেবের উরস শরীফের নজরানা দেওয়ার জন্য তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম করছি একটা গরুর দুই দিন আগে। মালিক এখনো ততই বছর মধ্যে আছে, হে হইলো চার লাখ, আমরা সাড়ে তিন টাকা কইতে কইতে পঁয়ষট্টি পর্যন্ত গেছি একটা গরুর দাম, একটা গরুর দাম। এইভাবে একশো, দুইশো, পাঁচশো মানুষ মিলে, একশো, দুইশো, পাঁচশো মানুষ মিলে সুন্দর নাদুস নুদুস চেহারার একটা গরু নিয়ে আল্লাহর ওলির দরবারে হাজির হই, উরুস শরীফে হাজির হই, ফাতেহা শরীফে হাজির হই, বিভিন্ন অনুষ্ঠান থাকে, আশুরার অনুষ্ঠানে হাজির হই, লাইলাতুল বরাতে হাজির হইয়া যাই, আমরা ঈদে মিলাদুন নবীতে হাজির হই, যে কোনো ধরনের মাহফিলে হাজির হই, ওই জায়গায় গরুটা জবে করে এরপরে একশো মানুষে কিনলাম, এক হাজার মানুষ এইটা খাইলাম। কন, এটা কি হারাম হয়ে গেছে?
না, হালাল।
আরো জোরে কন, একটু চিল্লাইয়া কন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, উনি বইলা গেছেন, হালালকে কেউ যদি হারাম বলে, হারামকে যদি কেউ হালাল বলে, তাহলে অবি কাফের। হ্যাঁ, অবি। উনি কি বল ফতোয়া দিছে? উনি কি ফতোয়া ভুল দিছে?
না।
উনি কি মূর্খ মানুষ?
না।
উনি কি কিতাবের ফাতা কম পড়ছে?
না।
খবরদার, খবরদার। গাঞ্জা খাওয়া কি
হারাম।
একলা খাইলে না হারাম? সবাই মিললে খাইলে কোন কি? মদের বোতল একলা একলা হারাম।
না।
যে জিনিসটা হারাম একার জন্য হারাম, সারা দেশের মানুষ যদি খায় তাও হারাম। আর যাহা হালাল একা খাইলে যেমন হালাল, সারা পৃথিবীর মানুষ মিললে খাইলেও হালাল।
হালাল।
এখন আসেন, উরুস শরীফে খাইলে কি?
উরুস শরীফে খাইলে এটা কি? আপনারা কি খেজুর চিনে? চিনেন? শ্বশুর বাড়িতে গেলে খেজুর নিয়ে যান? হ্যাঁ, এই যে গোলামোলা গোলামোলা কি রসগোল্লা, দইয়ের পাতিলা। আচ্ছা, রমজান মাসে খেজুর। রমজান মাসে যে আমরা ইফতার করি, ইফতার এক বেচারা সতেরো ঘন্টা, সাড়ে সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা রোজা করল। নবীজি বলেন, এই যে আঠারো ঘন্টা রোজা রাখছে, এই রোজদারে তুমি একটা খেজুর, একটা খুরমা, অথবা এক পেয়ালা দুধ, অথবা এক পেয়ালা শরবত, যদি না পারো অন্তত এক পেয়ালা পানি দিয়া তুমি তারে ইফতারটা করাও, তাহলে কি হবে? আঠারো ঘন্টা রোজা রাইখা যে সওয়াব হলো, ওই রোজাদারের সমান সওয়াব তুমি যে একটা খেজুর কুরমা অথবা এক পেয়ালা শরবত দুধ তুমি তারে পান করাইলা, ইফতার করাইলা, আঠারো ঘন্টা রোজা সিয়ামকারীর সমান সওয়াব তোমারে দেওয়া হবে, অথচ তার সওয়াব থেকে কোনো কমতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চিৎকার করে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, বলেন তুই আমারে ডাক রে,
বান্দা তুই আমারে
জোরে জোরে, তুই আমারে ডাক রে
বান্দা তুই আমারে
ডাক, ডাকার মতো ডাকলে রে বান্দা, ডাকার
ডাকলে বান্দা
গোনা হবে তোর মাফ, তুই আমারে ডাক রে
বান্দা তুই আমারে
ডাক, তুই আমারে
ডাক রে বান্দা তুই আমারে ডাক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, এ জগৎবাসী সবাই মিলে আমার জিকির করো, আমার স্মরণ করো। আযকুরকুম, আমি একা আল্লাহর কুদরতে জিকির করব তোমাদের সবার। তোমরা আমায় আল্লাহর জিকির করবা, আর আমি আল্লাহ একার কুদরত দিয়া সবার জিকির করব। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, খবরদার আমি আল্লাহর সঙ্গে তোমরা না।